হ্যালো বন্ধুরা, আমি সোনালি। আজ আমি আমার জীবনে ঘটে যাওয়া এমন একটি কাহিনী তোমাদের শোনাব যা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। যাকে আমি আমার ভদ্র বাবা মনে করতাম, আমি জানতাম না যে সে একজন কামুকের পূজারী হয়ে উঠবে। আমার তখন হুঁশ উঠে গিয়েছিল যখন আমার বাবা আমার সামনে এমন একটি শর্ত রাখলেন। হ্যালো বন্ধুরা, আমার নাম সোনালি। আমি এখন ২০ বছর বয়সী। আমার গায়ের রং ফর্সা এবং আমি দেখতে বেশ সুন্দর। আমি আমার শরীরকে সম্পূর্ণ ফিট রাখি। আমার বডি একদম চমৎকার। আমাদের বাড়িতে বাবা এবং আমার একটি ছোট বোন আছে। আজ থেকে ২ বছর আগে আমার মায়ের মৃত্যু হয়েছিল, তাই আমার বাবা নিজেকে খুব একা অনুভব করতে শুরু করেছিলেন। বাবার একাকিত্ব আমি সহজ করতে পারছিলাম না, কারণ তিনি খুবই বিষণ্ণ হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি আমাকে খুব ভালোবাসতেন। আমি বাবাকে খুশি রাখার জন্য সব চেষ্টা করছিলাম। কিছু সময় কেটে গেলে ধীরে ধীরে বাবার স্বভাবে কিছু পরিবর্তন আসতে শুরু করল। এখন বাবা আমার সাথে একজন বন্ধুর মতো থাকতে শুরু করেছিলেন। আমরা একে অপরের সাথে সব কথা শেয়ার করতে শুরু করেছিলাম, কিন্তু জানি না কেন বাবা আমাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতেন। একদিন জানি না বাবার মাথায় কি চলছিল, তিনি আমাকে বললেন, সোনালি, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? আমি একদম ঘাবড়ে গেলাম যে বাবা এমন কথা কেন বলছেন। কিন্তু আমি বাবাকে না বলে উত্তর দিলাম যে আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তিনি আমাকে বলতে লাগলেন, সোনালি, তুমি আমার কাছে খুব সুন্দর লাগো, ঠিক যেমন তোমার মা দেখতে ছিল। এখন আমি তোমার সাথে যে অনুভূতি পাই তা যেন তোমার মায়ের সাথে পেতাম। বাবার এইসব কথা শুনে আমার হুঁশ উড়ে গিয়েছিল। এমন সময় সেখানে আমার ছোট বোন চলে এলো এবং বাবাকে কোনো কাজের জন্য মার্কেটে নিয়ে চলে গেল। আমি বাবার সেই কথা শুনে হতবাক হয়ে গিয়েছিলাম। এখন ধীরে ধীরে আমিও বাবার ওপর দৃষ্টি দিতে শুরু করেছিলাম। এইসব ভাবতে ভাবতে কখন যে আমার চোখে ঘুম এসে গেল আমি টেরও পাইনি। যখন আমি উঠলাম তখন দেখলাম বেশ অন্ধকার হয়ে গেছে এবং বাড়িতে কেউ নেই। সম্ভবত বাবা এবং আমার ছোট বোন এখনও মার্কেট থেকে ফেরেনি। তারপর আমি বাথরুমে গিয়ে গোসল করতে লাগলাম। এমন সময় বাবা এবং আমার বোন মার্কেট থেকে ফিরে এলো। আমি তাদের কাছে গিয়ে কথা বলতে লাগলাম। তারপর বাবা বাইরে কোনো কাজে চলে গেলেন এবং আমি বাড়ির কাজ করতে লাগলাম। আমি সারাদিন বাবার কথাই ভাবছিলাম যে তিনি আমাকে এমন কেন বললেন। এমন সময় আমার একটি সখী আমার কাছে এসে বলল, আরে সোনালি, তুমি কি ভাবছ? এতে আমি বললাম, না কবিতা, আমি তো কিছুই ভাবছি না। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, কবিতা, কেউ কি অনলাইনে টাকা কামানোর উপায় বলতে পারবে, কিভাবে টাকা কামানো যায়? কারণ আমি চাইছিলাম যে আমি নিজে টাকা কামাই, এখন তো আমার পড়াশোনাও শেষ হতে চলেছে। কবিতা আমাকে রাগের দৃষ্টিতে দেখে বলল, আরে চল, আমাদের জন্য টাকা কামানো তো সাধারণ কথা। তারপর আমরা দুজনেই নিজ নিজ বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আমাদের কলেজের ক্লাস শেষ হয়ে গিয়েছিল। আমার বান্ধবী তার বাড়ির দিকে যাচ্ছিল এবং আমি আমার বাড়ির দিকে যাচ্ছিলাম। এমন সময় রাস্তায় আমি আমার বাবাকে দেখলাম। তাকে দেখে আমি একদম চমকে গেলাম। বাবা তার সাথে অন্য একজন মহিলাকে নিয়ে ঘুরছিলেন এবং তাকে শপিং করাচ্ছিলেন।
পরে আমি দেখলাম তারা কোনো হোটেলের দিকে যাচ্ছেন। আমার তাদের ওপর প্রচণ্ড রাগ হচ্ছিল যে বাবা কিভাবে এমন কোনো অপরিচিতা মহিলাকে নিয়ে মার্কেটে ঘুরছেন এবং তার সব টাকা নষ্ট করছেন। তারপর আমি সেই রাগেই বাড়ি চলে এলাম এবং বাবার ফিরে আসার অপেক্ষা করতে লাগলাম। আমি আমার ছোট বোনকে কোনো কথা বলিনি, যাতে তার মনে আমাদের বাবার প্রতি কোনো খারাপ ধারণা না আসে। তারপর সন্ধ্যার সময় যখন বাবা বাড়ি ফিরলেন, তখন আমি তার রুমে গেলাম এবং দেখলাম তিনি টিভি দেখছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বাবা, আপনি মার্কেটে কার সাথে ঘুরছিলেন? আপনার এমনভাবে ঘোরা ঠিক নয়, কারণ কিছুদিন আগেই তো আমাদের মায়ের মৃত্যু হয়েছে, লোকেরা কি ভাববে? বাবা বললেন, না সোনালি, আমি ঘুরব, আমার কারো পরোয়া নেই। তার সাথে ঘুরতে আমার বেশ মজা লাগে এবং আমার জন্য এটাই ঠিক। এখন না ঘুরলে কখন ঘুরব? তিনি আমাকে রাগে বলছিলেন। আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম যে আপনি এমন করবেন না, কিন্তু তিনি মানছিলেন না। আমার অনেক চেষ্টার পর তিনি বললেন, ঠিক আছে, তার সাথে আর ঘুরব না, কিন্তু আমারও একটি শর্ত আছে। যদি তুমি তা পূরণ করো তবে আমি তার সাথে থাকাও ছেড়ে দেব। আমি বললাম, হ্যাঁ বলুন, কি শর্ত? বাবা তৎক্ষণাৎ বললেন, যেভাবে সে আমার সাথে ঘোরে, আজ থেকে তুমি আমার সাথে ঘুরবে এবং আমার প্রয়োজনও পূরণ করবে। আমি তাকে বললাম, না, এটা হতে পারে না, আমি কেন এমন করে আপনার সাথে ঘুরতে যাব? তখন বাবা বললেন, তাহলে ঠিক আছে, আমাকে বোঝাতে হবে না, আমি যা করছি তুমি আমাকে বলো না। তারপর আমি বললাম, চলো ঠিক আছে, সন্ধ্যায় ভেবে বলবো। এতটা বলে আমি তার রুম থেকে আমার রুমে চলে এলাম এবং বসে ভাবতে লাগলাম। এখন আমি পুরোপুরি বুঝে ফেলেছি যে আমার বাবা আমার কাছ থেকে কি চান। বাবার কথাগুলো ভেবে ভেবে আমার টেনশন অনেক বেড়ে গিয়েছিল। আমি আজ পর্যন্ত এসব কিছু আশাও করিনি যে আমার বাবাও এমন কিছু করার কথা ভাবতে পারেন। আমার মনে হয়েছিল যে আমার বাবা খুবই ভদ্র মানুষ এবং আমাদের মায়ের মৃত্যুর পর বাবা ভালোভাবে আমাদের দেখাশোনা করবেন এবং আমাদের খারাপ সময় আমাদের পাশে থাকবেন, কিন্তু তিনি এখন থেকেই ভুল কাজ করতে শুরু করেছিলেন। এইসব কথা শোনার পর আমি বুঝে ফেলেছিলাম যে আমার বাবা নিজের সাথে সাথে আমাদের জীবনও নষ্ট করে দেবেন। এইসব কথা ভেবে আমার হৃদস্পন্দন এত বেড়ে গিয়েছিল যে কেউ সামনে থাকলে সহজেই শুনতে পেত। তারপর আমার কয়েকদিন আগের কথা মনে পড়ল যে বাবা আমাকে কিভাবে দেখছিলেন। আমি পুরোপুরি বুঝে ফেলেছিলাম যে তিনি কি করতে চান। আমার কাছে খুব বড় সমস্যা ছিল যে এখন আমি কি করব। যদি আমি হ্যাঁ না বলি তাহলে সেই মহিলার খাতিরে নিজের সর্বনাশ করবেন এবং আমাদের জীবনও নষ্ট হয়ে যাবে। আমি বাবাকে এও বলতে পারিনি যে তিনি আমার সাথে স্বামী স্ত্রীর মতো থাকুন, কারণ দুনিয়ার চোখে তিনি আমার বাবা। তারপর হঠাৎ আমার মনে হলো যে হয়তো এই কথা ঘরের মধ্যেই থাকবে, এতে আমার ছোট বোনের জীবনও বেঁচে থাকবে এবং আমার বাবাও সঠিক পথে ফিরে আসবেন। এইসব ভেবে ভেবে আমি ঘুমিয়ে পড়লাম। তারপর যখন সকালে উঠলাম, বাবার ঘরে গেলাম। প্রথমে আমি বাবাকে অনেক বোঝালাম, কিন্তু তিনি আমার একটি কথাও শুনতে রাজি ছিলেন না। তারপর আমি তাকে বললাম, ঠিক আছে বাবা, আমি আপনার শর্ত মেনে নিচ্ছি, কিন্তু আগে আমরা শপিং করব। তারপর আমি বাবাকে বললাম যে এই কথা বাইরে কেউ জানতে পারবে না এবং আপনি আজকের পর কাউকে সাথে দেখাবেন না। তিনি বললেন, ঠিক আছে ঋতিকা, আজকের পর তুমি যেমন বলবে আমি তেমনই করব।
বাবার কথা শোনার পর আমি তার কাছে গেলাম যার সাথে আমার বাবা এদিক ওদিক ঘুরতেন এবং তাকে ভালোভাবে বুঝিয়ে এলাম। তারপর বাড়ি এসে আমি আমার ছোট বোনের কাছে গেলাম এবং নাস্তা বানাতে লাগলাম, কারণ আজ রবিবার ছিল, তাই আমাদের কোথাও যেতে হয়নি। তারপর আমি, আমার ছোট বোন এবং বাবা নাস্তা করলাম এবং তারপর আমি আর বাবা শপিং করতে বেরোলাম। মার্কেটে গিয়ে বাবা আমাকে কাপড় কিনে দিলেন এবং নিজের জন্য কিছু কাপড় কিনলেন। সাথে আমি আমার ছোট বোনের জন্য একটি ড্রেস কিনলাম। তারপর শপিং করে আমরা একটি রেস্টুরেন্টে গেলাম এবং সেখান থেকে খেয়ে বাড়ি চলে এলাম। তারপর সন্ধ্যা হতে না হতেই আমার বাবা আমাকে বলতে লাগলেন, চলো এখন তোমার শর্ত পূরণ করো। তখন শর্ত অনুযায়ী আমি আমার কাজ করতে লাগলাম এবং বাবার সব কাজের খেয়াল রাখতে লাগলাম। সেই দিনের পর থেকে আমি বাবার সাথে একদম স্বামী স্ত্রীর মতো থাকতে লাগলাম। আমি বাবার একদম স্বামীর মতো যত্ন নিতাম এবং তিনিও আমার একদম স্ত্রীর মতো যত্ন নিতেন। তারপর আমাদের জীবনে যা হওয়ার তা হয়ে গেল। এখন আমার বাবা বেশ খুশি এবং আমিও পরিস্থিতির সাথে তাল মিলিয়ে বদলে গেছি এবং নিজেকে খুশি রাখতে শুরু করেছি। এখন আমার বাবা অনেক বেশি সঠিক পথে ফিরে এসেছেন। তিনি কারোর সাথে ঘোরাফেরাও করেন না, শুধু অফিসে যান এবং বাড়ি এসে আমার সাথে একদম স্বামী স্ত্রীর মতো থাকেন। এইভাবে আমরা সবাই খুশি খুশি আমাদের জীবন কাটাচ্ছি। আপনারা সবাই আমাকে ভুল বুঝবেন না, আমাকে বাধ্য হয়েই বাবার সব কথা মেনে নিতে হয়েছিল, কিন্তু এতে আমার কোনো ক্ষতি হয়নি, কারণ যদি আমি বাবার যত্ন না নিই তাহলে কে নেবে? প্রায় 5 মাস পর আমার চাকরির জয়নিং লেটারও চলে এলো এবং আমি সেখানে চলে গেলাম। এখন আমাদের পরিবারও ভালোভাবে চলছে, আমাদের বাড়িতে সবাই খুব খুশি। যদি আমি সেই দিন বাবাকে বোঝাতে না পারতাম তাহলে আজ জানি না বাবা কোথায় কোথায় তার ভুল সম্পর্কগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং নিজের সাথে সাথে আমার আর আমার ছোট বোনের জীবনও নষ্ট করে দিচ্ছিলেন। এইভাবে আমি আর আমার বাবা একদম স্বামী স্ত্রীর মতো থেকে আমাদের বাড়িকে বাঁচিয়ে ফেলেছি। আর আগের কথা তো আপনারা বুঝতেই পারছেন, সেটা তো আপনারা সবাই জানেনই। তাই আমার প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল নোটিফিকেশন অন করে দিন। একটি সুন্দর কমেন্ট করে জানান যে আমার গল্পটি আপনাদের কেমন লেগেছে। কাল দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।